আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয় যুবদল রাজবাড়ী জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নেকবর হোসেন মনি। উপস্থিত রয়েছেন আপনাদের অঞ্চলের কৃতি সন্তান, যার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই কর্মসূচি সফল হচ্ছে, বাংলাদেশ জাতীয় যুবদল রাজবাড়ী জেলার যুগ্ম আহ্বায়ক পনেরো হোসেন মিন্টু। আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবদলের অন্যান্য নেতৃবৃন্দ সহ অন্যান্য অঙ্গ সংগঠন এবং বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত মা বোনেরা এবং ছাত্র দলের বন্ধুরা, সবাইকে বাংলাদেশ জাতীয় ছাত্র যুবদলের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে, আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের পক্ষ থেকে, আব্দুল মুনাইম মুন্না, নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে, রাজবাড়ী জেলা যুবদলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি সর্বপ্রথম স্মরণ করছি বাংলাদেশের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি। আমি শ্রদ্ধার সহিত স্মরণ করছি আপনাদের অঞ্চলের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয় দল রাজবাড়ী জেলার সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মরহুম আসাদুজ্জামান লালকে এবং যারা এই ৬ নম্বরের যুবদলের বন্ধুরা জেল খেটেছেন, মামলা খেয়েছেন, আহত হয়েছেন, তাদের সবাইকে আমরা বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি। সাথী বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের দীর্ঘ সময় ভোট চোর শেখ হাসিনা ফ্যাসিবাদের যে অবাধ নীরব তৈরি করেছিল, সেই ফ্যাসিবাদের কারণে বাংলাদেশের মানুষ তার বুক ভরে নিঃশ্বাস নিতে পারেনি, প্রাণ ভরে হাসতে পারেনি। সেই ফ্যাসিবাদের পতন হওয়ার পর এই খুনি হাসিনা বাংলাদেশ থেকে ভারতে গিয়ে পালিয়ে রয়েছে। বাংলাদেশের মানুষ ছাত্র জনতা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্লোগান দিয়েছি, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আজকে বাংলাদেশে প্রমাণ হয়েছে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল। এই দালালদেরকে বাংলাদেশে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। 16 বছর ক্ষমতায় থেকে বিএনপি নেতা কর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে। লক্ষ লক্ষ মামলা দিয়ে লক্ষ লক্ষ নেতা কর্মীদেরকে মিথ্যা মামলা দিয়ে, গায়েবী মামলা দিয়ে জেলখানায় দিনের পর দিন আটকে রাখা হয়েছে। বাংলাদেশের মামাটি মানুষের নেত্রী, বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, বাংলাদেশের সফল প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাকে একটি মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছিল দীর্ঘদিন। এত অত্যাচার, নির্যাতন, গুম, খুন, আয়নাঘর, তারপরে সাধারণ ছাত্রছাত্রী সহ ছাত্র জনতার উপর যেমন হত্যা করা হয়েছে, তারপরে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হলো। প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হওয়ার পর একটি হাসি দিয়ে বলেছিলেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষ, আপনারা ধৈর্য ধরুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই কথা বাংলাদেশের মানুষ মনে প্রাণে বিশ্বাস করে ধৈর্য ধরে আছেন। ফ্যাসিবাদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাদের হিসেবে পরিচিত বাংলাদেশের মানুষের কাছে উনি বলেছিলেন, এই ফ্যাসিবাদ আওয়ামী লীগের পতন হলে এক রাতের মধ্যে 10 লক্ষ লোক হত্যা হবে। প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের যুবদল সহ বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠন বিএনপির উপর যে অত্যাচার নির্যাতন, যে খুন করা হয়েছে, আমরা সেই হিংসার রাজনীতিতে আমরা প্রতিশোধ নেই নাই। বাংলাদেশে 5ই আগস্টের পর একজন আওয়ামী লীগকে হত্যা করা হয় নাই, একজন আওয়ামী লীগকে আহত করা হয় নাই, একজন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দেওয়া হয় নাই। বিএনপি বাংলাদেশের মানুষের দল, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা দিয়েছিলেন বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 23 দিয়েছিলেন বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করার জন্য। আমাদের বর্তমান প্রিয় নেতা তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা দিয়েছেন, যার মধ্যে বাংলাদেশের মানুষের কথা বলেছে, বাংলাদেশের সার্বভৌমত্বের কথা বলেছে। 31 দফার মধ্যে নাই এমন কিছু না, সমস্ত কিছু রয়েছে 31 দফার মধ্যে। সাধারণ মানুষের কথা রয়েছে, ছাত্রছাত্রীর কথা রয়েছে, মা বোনদের কথা রয়েছে, শ্রমিকের কথা রয়েছে, যুবকের কথা রয়েছে। বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, একটি আধুনিক রাষ্ট্র গঠন করার জন্য 31 দফা দমন আজকে ঘোষণা করা হয়েছে। তাই আমরা বলতে চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন। বাংলাদেশের অবিসংবাদিত নেতা তারেক রহমান আগামী দিনে বাংলাদেশের জন্যই কাজ করবেন, একটি কল্যাণময় রাষ্ট্র গড়ে তুলবেন।
বিএনপি অর্থাৎ জাতীয় দল মানুষের কথা বলে। আমার প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্লোগান দিয়েছিলেন, জনগণের সকল ক্ষমতার উৎস। আমরা জনগণকে বিশ্বাস করি, আমরা জনগণের ভোটের উপর বিশ্বাস করি। আমাদের বাংলাদেশের মানুষের প্রতি, মানুষের জনগণের প্রতি আমাদের বিশ্বাস আছে, যে জন্য বারবার আমরা নির্বাচন চেয়েছি। কিন্তু ফ্যাসিবাদ হাসিনা বাংলাদেশের মানুষের প্রতি বিশ্বাস নাই, বাংলাদেশের প্রতি কোনো বিশ্বাস নাই। এই ফ্যাসিবাদের বিশ্বাস ভারতের প্রতি, যে কারণে বারবার নির্বাচন না দিয়ে বারবার ভোট চুরি করেছে। 2009 সালে ভোট চুরি করেছে, 2015 সালে ভোট চুরি করেছে, 2018 সালে ভোট চুরি করেছে, 2024 সালে আমি আর দামি মামু ভাগ্না নির্বাচন করেছে ভোট চুরি করে। সেই জন্য বাংলাদেশের ছাত্র জনতা এই ভোট চোরদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আমরা বলতে চাই, রাজবাড়ী জেলার আমাদের গণমানুষের নেতা এবং বাংলাদেশ জাতীয় যুবদল 5ই আগস্টের পর থেকে এ জেলার 42টা ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে বাংলাদেশ জাতীয় যুবদলের কমিটি রয়েছে। একটি ইউনিয়নেও বলতে পারবেন না যে যুবদল কাউকে ক্ষতি করেছে, কারণ তারেক রহমানের নির্দেশ, এ অঞ্চলের মামাটি মানুষের নির্দেশ, এই অঞ্চলের নেতা আলী নওয়াজ মাহমুদ খান বিশ্বাস করেন মানুষকে ভালোবেসে, মানুষের জন্য কাজ করে, উন্নয়ন করে, মানুষের পাশে থেকে ভোট নিতে হবে। আমরা ভোট চুরি করতে জানি না, আমরা সন্ত্রাসী করে ভোট নেব না। তাই আমার নেতার নির্দেশ, আমরা আলী নওয়াজ মাহমুদ খোকনের নির্দেশে আমরা রাজবাড়ী পৌরসভা সহ রাজবাড়ী জেলার 42টি ইউনিয়নে আমরা যুবদল অতন্ত্র প্রহরীর মতো আমরা রাত দিন মানুষের পাশে থেকে মানুষের পাহারা দিয়েছি।
জাতীয়তাবাদী যুবদল, বকুল ভাইয়ের মনোবল, জাতীয়তাবাদী যুবদল।
সংগ্রামী সাথী বন্ধুরা, হিন্দু মুসলিম ভাই ভাই, আমাদের অঞ্চলে কোনো হিন্দু বন্ধুদেরকে আমরা কখনো ক্ষতি করি নাই। আমার নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম, এ পৌরসভায় একজন হিন্দুকে আমরা ক্ষতি করি নাই। আমরা হিন্দু মুসলিম একই সঙ্গে বড় হয়েছি, একই সঙ্গে আমরা সমস্ত অনুষ্ঠানগুলো উপভোগ করি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। আওয়ামী লীগ কিন্তু হিন্দু মুসলিম ভাই ভাই না, আওয়ামী লীগ হচ্ছে ভারতের দালাল, ভারতের দালাল আর হিন্দু মুসলিম এক জিনিস নয়। আমরা হিন্দু মুসলিম এই দেশে একসঙ্গে বসবাস করে সহাবস্থানে থেকে আমরা সুন্দর বাংলাদেশ করতে চাই। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, কে হিন্দু কে মুসলমান এইটি বড় কথা না। আমরা সবাই সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সবাই বাংলাদেশের নাগরিক। তাই সাথী বন্ধুরা, আগামী নির্বাচনে সুষ্ঠু নির্বাচন হবে। গণতন্ত্র রক্ষা করার জন্য আমাদের বন্ধুরা জীবন দিয়েছে, বিএনপির অনেক নেতাকর্মী জীবন দিয়েছে। আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনের মাধ্যমে আপনাদের ভালোবাসা নিয়ে বিএনপি নির্বাচিত হবে। এই অঞ্চলে আলী নওয়াজ মাহমুদ খৈয়ম আপনাদের ভালোবাসা নিয়ে বিপুল ভোটে বিজয়ী হবে। আমরা বিশ্বাস করি আলী নওয়াজ মাহমুদ খৈয়ম এবার নির্বাচিত হলে মন্ত্রিত্ব পাবেন, মন্ত্রিত্ব পাবে রাজবাড়ির উন্নয়ন হবে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের ৬ নম্বর ওয়ার্ডের যুবদলের সাদ্দাম লাল, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গুনা হোসেন মিন্টু সহ যারা অক্লান্ত পরিশ্রম করে ৬ নম্বরের যুবদলের কর্মী সভা সফল করেছেন, তাদেরকে বাংলাদেশ জাতীয় যুবদলের পক্ষ থেকে, নয়ন মুন্নার পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমানের পক্ষ থেকে, এ অঞ্চলের মামাটি মানুষের নেতা জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়মের পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউল হক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। খুদা হাফেজ।